আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে দেখাবো কাটোয়ার দিক থেকে ব্যান্ডেল স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্ত। ওই যে লোকাল ট্রেনটা যাচ্ছে, ওই লাইনটিই হচ্ছে হাওড়া বর্ধমান মেন লাইন। আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে রয়েছে, সিগন্যাল পেলেই এগিয়ে যাবে। একটা এক্সপ্রেস ট্রেনও আসছে, এক্সপ্রেস ট্রেনটাও যাবে হাওড়া বর্ধমান মেন লাইনে। আমার এমন ভিউ দেখতে বেশ দারুণ লাগে। ওই যে আমাদের ট্রেনের মাথা দেখা যাচ্ছে। চারিদিকে দেখো একে বেঁকে সাপের মতো লাইন চলে গেছে। কখন থেকে আমাদের ট্রেনটাকে দাঁড় করিয়ে রেখেছে, কখন যে আমাদের ট্রেনটাকে সিগন্যাল দেবে। এক্সপ্রেস ট্রেনটা একদম ছোট্ট ছোট্ট পায়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। এবার আমাদের ট্রেনও সিগন্যাল দিয়েছে, ধীরে ধীরে আমাদের ট্রেনও এগিয়ে চলেছে স্টেশনের দিকে। কি দারুণ লাগছে ভিউটা। আমাদের ট্রেন স্টেশনে ঢুকছে আর একটা ট্রেন স্টেশন ছেড়ে বেরিয়ে আসছে। অনেক দিন পর দেখতে পেলাম মেয়ে ড্রাইভার। ম্যাডাম বুঝতে পেরেছে যে ভিডিও করছি, ম্যাডামও ভেতর থেকে ঘাড় নাড়িয়ে হাসলো। দারুণ লাগছে না দেখতে? ট্রেনটা সাপের মতন এঁকে বেঁকে স্টেশন দিয়ে বেরিয়ে আসছে, আর আমাদের ট্রেনটাও এঁকে বেঁকে স্টেশনে ঢুকছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।